যে হাসপাতালে গেলাম ওভিও তাকে এটা মহা পরিবর্তন দেশের মধ্যে এসছে আপনারা নিশ্চয় অনুভব করেন সেটা অনুভব না উপায় তো নাই এমন সব কাণ্ড হয়েছে দেশের ভেতরে যেটা হাজার বছরে আর হবে কিনা সন্দেহ যে হাসপাতালে গেলাম ওভিও তাকে এটা আমরা তার মধ্যে

চিন্তা করেন আমাদের কি পরিবর্তন সম্ভব আমি আবারও বলছি কিছু পরিবর্তন হচ্ছে না মেশিন ভাগা পরে আছে যেখানে যেটা থাকার কথা সেটা নাই ইত্যাদির মধ্যে শুধু একটা মহা সুযোগ পেয়েছি এবং এটা আমার আপনার মাধ্যমে হচ্ছে আমরা এই প্রবাহের মূল চালিকা শক্তি আমাদের ছেলে মেয়েরা বাচ্চারা এখনো নাই ওরা আসবে ওরা দেখবে যারা আমাদের বড় তারা চলে গেছে বা কর্মক্ষেত্রে নাই আমাদের হাতে এটা এই পরিবর্তনের জোয়ার এই পরিবর্তনে আগের মুহূর্তে আমরা একরকম ছিলাম এক জগতে বাস করতাম মেনে নিয়েছিলাম সবকিছু যেভাবে আছে সেভাবেই হবে

ওই শেষ পরে যারা আসবে তারা ওরা এত করে গেছে এগুলো এইভাবে করেছে আমরা এভাবে করছি আমরা কিন্তু বলতে পারছি না ওরা ওইভাবে করে গেছে আমরা এভাবে করছি ওদের যুগ শেষ এটা আমাদের যুগ এটা হাজার বছরের পরিবর্তন এই হাজার বছরের পরিবর্তন আমাদের হাত দিয়ে হচ্ছে আমাদেরকে সুযোগ করে দিয়েছে সুযোগটা নেওয়া এই সম্মেলনে বসে সেটুকু চিন্তা করা আমরা কি করতে পারি স্বাস্থ্যসেবার আরেকটা বিশেষ দিক আছে আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয় সেটা অন্যান্য মন্ত্রণালয়ের চাইতে শিক্ষক বলতে পারে যে আমার ক্লাসরুম লাগবে ছাত্র লাগবে আমি শিক্ষকতা করবে ইত্যাদি তার একটা কাঠামো লাগে স্বাস্থ্যসেবার কোনো কাঠামো লাগে না অফিসে যাচ্ছিলাম পথে একটা মানুষ পড়ে গেছে শ্বাস দিতে পারতেছেন আমি ডাক্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি আমাকে বলতে পারি যে না ওরে হাসপাতালে নিয়ে যান তা নিলে হবে না আমি ডাক্তার আমাকে এক্ষুনি এটা করতে হবে আমার হাতে কিছুই নেই আমি অফিসে যাচ্ছিলাম কি মর্নিং ওয়াক করতে যাচ্ছিলাম আমি যে অবস্থায় আছি সেই হাফ প্যান্ট পরা গেঞ্জি পরা অবস্থাতে আমাকে কাজে লেগে যেতে হবে এটার থেকে পরিত্রাণ নেই যেহেতু আমি আমি ডাক্তার আমার হাতে সব কিছু থাকলে আমি চিকিৎসা দেব না হলে দেবো না কোনো ডাক্তার বলতে পারবে না তাকে যাই কিছু শেখানো হোক না কেন তাকে এগিয়ে আসতে হবে চিকিৎসা দিতে হবে এবং প্রতিনিয়ত দিচ্ছে আমি আবিষ্কার করে বলছি না আপনারা প্রতিনিয়ত করছেন করছেন কিন্তু এখন যদি বলি না আমি হাসপাতাল চালাতে পারবো না আমাকে মুখ যায়নি মুখ যায়নি আমি আমরা বলি যাচ্ছে হাত পা গুটিয়ে রাখছে দামি শুধু বলছে যে ছাত্র গুটিয়ে থাকলেও অতীতে যদি থেকে থাকে সে জমানা শেষ আমাদের এই সময়টুকু খুদ্র একটা উইন্ডো অফ অপরচুনিটি এবারে আমরা করব কারণ আমাদের উপর সারা বিশ্বের নজর এবং আমিও নিজেকে আবিষ্কার করেছে যে আমার তো অনেক ক্ষমতা আছে এই ক্ষমতা আমি ব্যবহার কেন করবো না যেটুকু আছে এর মধ্যে আমি করব আমি বলবো আমাকে এই দেন ওই দেন এর সব বলতে থাকবো কিন্তু কাজ থেমে থাকবে না কতগুলো খুব সহজ কাজ ওই আগের আমল এইভাবে হয়েছে বলে এখনো হচ্ছে মাথার থেকে সুরে ফেলানো আগের আমল সবাই মিলিয়ে নাই অর্থাৎ আমরা গুহা থেকে বের হয়ে এসেছি এক হাজার বছর পরে আর পৃথিবীর সামনে সে গুহার মানসিকতা দিয়ে তো এই পৃথিবী চলবে না গুহা থেকে বেরিয়ে আসতে এইটুকু শুধু স্মরণ করিয়ে দেওয়া যে আমরা গুহাবাসী নই আর কোনো ব্যাখ্যা দিয়ে কাউকে বোঝাতে পারবো না গুহা কি ছিল কারণ তারা সে দেখে তা পরবর্তী প্রজন্ম দেখে তারা দেখেছে যে আপনারা গুহার থেকে বেরিয়ে এসছেন আপনারা কেন বসেছেন আমরা কিন্তু গুহাবাসী হিসেবে হাত পা বন্ধ করে বসে আছে গুহার থেকে যে বেরিয়ে গেছে সেটা মনে নেই তো শুধু সেটুকু মনে করে আর যেন এই ইন্টারিম পিরিয়ডে মানে এই পরিবর্তন আইন পরিবর্তন বরাদ্দ পরিবর্তন প্রাতিষ্ঠানিক আয়োজন পরিবর্তন যেটা স্বাস্থ্য কমিশন খুব সুন্দরভাবে তুলে ধরেছে আমাদের কাছে আমরাও চাই যে এটা পরিবর্তনগুলো হোক আসুক তরিত গতিতে আসুক আমরা প্রথম চোটে বলেছি স্বাস্থ্যতে থেকে কি পরিবর্তন দরকার সবাই মিলে প্রাইভেট সেক্টর পাবলিক সেক্টর যাবতীয় পলিসি মেকারস স্বাস্থ্য খাতে যারা যাদেরকে আমরা সম্মানিত ব্যক্তি হিসেবে মনে করি তাদেরকে দায়িত্ব দিয়েছিলাম আপনারা বলেন কি করতে হবে তারা বহু কষ্ট করে বহু পরিশ্রম করে এই রিপোর্ট আমাদেরকে দিয়েছে আমরাও সম্মান করছি সেই রিপোর্টকে যে কীভাবে আমরা এটাকে কাজে লাগাবো কিন্তু সেই কাজে লাগানোর শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবেন না প্রতি মুহূর্ত দ্রুত চলে যাচ্ছে এগুলো কবে হবে হবে এক সময় কিন্তু আজকের দিন তো আজকের দিন এটা তো আর ফিরে পাবো না আজকের দিনের কাজ আজকের দিনে করে ফেলতে আমার মতো করে করতে হবে আর কারো পরামর্শের জন্য আমি কেউ কম অভিজ্ঞ নাকি আমি কি কম দেখেছি নাকি আমি কি জানি না কি করতে হবে ও করে না করে না কি করবো আমি আমার তো আমি করব আমি যেটুকু আমাকে জায়গা দিয়েছে যে জায়গাতে আমার করার কথা আমি তো সৌভাগ্যবান আমাকে কিছু দিয়েছে কিছু একটা দিয়েছে আর জনকে কিছুই দেয় সমাজ আপনাকে রাষ্ট্র আপনাকে কিছু সুযোগ সুবিধা দিয়েছে সবটা দেয় নেই আপনার মনের বেতন যে আমাকে সবটা দেয় নেই দেয় নেই যেটুকু দিয়েছে সেটার যেহেতু একটা সুযোগ পেয়েছি ওই যে বললাম একটা মহা রেখা আমার কাছে উঠিয়ে নিয়েছে আমি এখন মুক্ত মানুষ করতে পারি সেটুকু করার জন্য দুর্নীতি এক জিনিস কী ছিল কীভাবে হয়েছে সেটা ব্যাখ্যা আমার দেওয়ার দরকার নেই আপনারা অনেক জানেন সেটা যদি আমি কমাতে পারি সেটা যদি আমি বন্ধ করতে পারি সেটুকু যদি কাজে লাগাতে পারি যেখানে আমি অন্যরা আমাদের সুযোগ দিয়েছিল সেই সুযোগ ওই কারণে আমরা করেছি এখন সেই সুযোগও চলে গেছে আমরাও এর মধ্যে নাই যেহেতু ওই যে ইন্টারিম পিরিয়ড যে সময়টুকুতে আমরা কর্মরত এরপরে যারা নতুন ঢুকবে ওরা বলবে আপনারা তো কিছু করেনি আপনাদেরকে সুযোগ দেওয়া হয়েছিল আপনারা করেনি এখন আমরা না করাতে ওই পুরনো সভ্যাস আমাদের কাছে আবার চলে এসেছে পুরনো পুরনোভ্যাস একটা ইতি টেনে দেওয়া চিন্তা করেন কি করতে পারেন এটা কেউ বাধ্যবাধক করে বাধ্য বাধ্যতামূলক আরেকটা সার্কুলার জারি করে করতে হবে এমন কিছুর কথা আমি নিশ্চয় বলছিলাম আমি শুধু ব্যক্তিগত দায়িত্বের কথা বলতেছি এটা সুযোগ এবং আমি পারি আমার কাছে অনেক সৃজনশীলতা আছে আমার কাছে অনেক ক্ষমতা আছে ক্ষমতা মানে এক্সিকিউটিভ পাওয়ারের ক্ষমতা না মানুষ হিসেবে ক্ষমতা আমার হচ্ছে আমি ডাক্তার আমি স্বাস্থ্যকর্মী আমি স্বাস্থ্যের দায়িত্ব নিয়োজিত স্বাস্থ্য অনেক কিছু আমি করতে পারি চিল্লি করতে পারি কাজ করে ফেলতে তো দশজনকে ডেকে ডাক্তার ও ডাক্তার সবাই মিলে বাড়ব আসুন তো এটা করে হলে আমার বিশ্বাস সবাই সারা দেবে চিকিৎসা এমন একটা জিনিস স্বাস্থ্য এমন একটা জিনিস এখানে বাদ কিছু নেই এখানে রাজনৈতিক মতবাদের কিছু নেই মানুষ মারা যাচ্ছে আমি তাকে সেবা দিচ্ছি জি তার জীবন রক্ষা করার চেষ্টা করছি এখানে বাধা বধবের কিছু নেই আপনি ডাক দিলে সবাই ছুটে আসে এটার কোনো বিকল্প নাই তো ওইটুকু আলাপ আলোচনা করা নিজেরা কী করতে পারি এবং আগামী দিনে আমাদের প্রতিদিনের কাজকর্ম কী হবে কারো কাছে প্রতিজ্ঞা করার বিষয় নেই মুচিলেখা দেওয়ারও কিছু নেই এটা নিজের মুছিলেখা নিজের কাছে ওইভঙ্গিত অগ্রসর হবে আমরা একটু মনোযোগ দিলে আমাদের নিজেদের চিন্তাটাকে সেভাবে গড়ে তুললে এই যা আছে এর মধ্যে থেকে একটা বিরাট পরিবর্তন আমরা আনতে পারি বিরাট পরিবর্তন ছোটখাটো পরিবর্তন আমরা আজকে যারা এখানে বসে আছি এই পুরো এটাই হলো বাংলাদেশের স্বাস্থ্যসেবা এখানে শেষ পচনে ফিরে সামনে দিকে লাভ আমরা দিলে হয় আমরা না দিলে হয় না আমরা দিলে এটা পাল্টে হলতে পারি আমরা না দিলে আরো বড় গব্বরের মধ্যে ঢুকিয়ে দিতে পারে এমন প্যাচ কষে দেবো কোন সরকারের সাধ্য বেরিয়ে আসে কোনটা কোন নিতে হবে কাজে আপনাদের স্বাস্থ্যসেবার যারা আমরা নিযুক্ত আছি তাদের এই মহাসুযোগ অন্যদের চাইতে অনেক বেশি কাজে এটার পেছনে সবার সমর্থন সবার সেবা সবার আমি শুধু বলবেন যে আমার হাসপাতাল আমার অমক আমার এই যে জায়গাটা আমার আয় এইভাবে করেছে আর তুই তুই বেটা কি দেখালি আমার খেলা খেলা দেখতেছি আমি দেখাব তোমার প্রতিযোগিতারও ভাবাসে যে আমার সাথী আমার বন্ধু সে এটা করছে খুব ভাবার ইচ্ছে আমি করে দেখাব আমরা তো একটা কলের একটা নব না যেইটুকু আমরা মানুষ তো আমাদের ক্ষমতার তো কোনো সীমা রেখা যেভাবে আমার আইন টাইন বানিয়ে দেন তার মধ্যেও আমার সীমা রেখা কোনো নির্দিষ্ট নেই আমি আমার মতো করে এই সীমা রেখার ভেতর দিয়ে আমি কাজ করে ফেলতে আর অজুহাত দিতে হলে তো যে কোনো জিনিস অজুহাত বার করা যায় তো সেটাই করার জন্য আজকে বসা সবাই মিলে বন্ধু বান্ধবের সঙ্গে পরিচয় হবে কথাবার্তা হবে দেখা সাক্ষাৎ হবে দাবি দেওয়ার কথা আলাপ হবে সব হবে কিন্তু মূল বিষয়টা হল স্বাস্থ্যসেবা বাংলাদেশের স্বাস্থ্যসেবা এখানেই শেষ আমরা যারা আছি আমরা যা করি তাই বাংলাদেশের স্বাস্থ্যসেবা আমাদেরকে দেখে দেশের মানুষ অনুপ্রাণিত হবে আমাদের দেখে দেশের মানুষ হতাশ হয়ে যাবে নির্ভর করবে আমরা কি কি করলাম সেটার উপর তো সেটাই আজকের আলোচনার বিষয় নিজেদের মধ্যে আলাপ আলোচনা করা এটা আজকে আমাদের সিভিল সার্জন সম্মেলন দু হাজার পঁচিশ এবং বলছে এটাই প্রথম অনুরূপ সম্মেলন তার উদ্বোধন ঘোষণা করছি এবং নতুন মানসিকতার এ সঙ্গে নতুন মানসিকতার উন্মোচন করছি এবং এই সঙ্গে নতুন বাংলাদেশ গড়ার উন্মোচন করছি ধন্যবাদ